নমস্কার বন্ধুরা, এই দীপ ভাই যে কিনা যাচ্ছে আদিযোগীর উদ্দেশ্যে, কিন্তু সে এতদিন আমাদের বোকা বানাচ্ছে কি করে সেটা আমরাই জানি না। আর সেই বিষয়টাই আজকে তোমাদের সব কিছু খুলে বলবো। এই দীপ ভাই যাকে কিনা আমরা সবাই জানি যে একজন ভোলানাথের চরম ভক্ত, বর্তমানে তার ইউটিউব চ্যানেলের দিকে তাকালে দেখতে পাবে প্রায় দু লাখের উপরে সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে। আর এই সাবস্ক্রাইবার গেইন করার পিছনে আছে এই আদিযোগীর উদ্দেশ্যের যাত্রা। হ্যাঁ, আর এটা পুরো প্ল্যান করেই হচ্ছে, আর তা না হলে দীপ এরকম মিথ্যে video বানাতো না, যেখানে সে একটা ভিডিওতে বলে বন্ধুরা আমি আর video বানাবো না।
বৃষ্টিতে ভিজে ভিজে, কারণ আমি বেরিয়েছি সেদিন থেকে বৃষ্টিতে ভিজছি। একটা কথা তোমাদের সবাইকে বলতে চাই, আমি কাল থেকে আর video বানাবো না, আর আমাকে আর ভিডিওতে দেখতে পাবে না। তো এটাই আমার বলার ছিল। তো সবাই ভালো থাকবে, জয় শ্রী মহাকাল।
তারপরেও সে কন্টিনিউ video দিতেই থাকে। এইসবগুলো ভগবানের নামে ভিউজ কামানো ছাড়া আর কিছুই না। দীপ ভাই, তুমি আদিযোগীর উদ্দেশ্যে যাচ্ছ, এটা খুবই ভালো, কিন্তু বারবার ভগবানের নামে মিথ্যে কথা বলে আর video বানিও না, কারণ এতে তোমারই ক্ষতি হতে পারে।